ভালো লাগছে।
এই আদিবাসী নৃত্য করেন তাই তো?
হ্যাঁ, আমাদের আদিবাসী নৃত্য। আপনাদের কি ভালো লাগছে? আচ্ছা,
দারুণ দারুণ দারুণ।
ভীষণই ভালো লাগছে। আজকে দেড়শো বছর বল্লভভাই প্যাটেলের জন্মদিনে, হ্যাঁ দেড়শোতম জন্মবার্ষিকী আমরা আজকে আমাদের সাংগঠনিক জেলা বনগাঁ সাংগঠনিক জেলা বিকাশের বিকাশ ঘোষের নেতৃত্বে আমরা এই র্যালি গোবরডাঙ্গা কালীবাড়ি থেকে মসলন্দপুর স্টেশন পর্যন্ত আমরা পায়ে হেঁটেই উদযাপন করছি।
খুবই ভালো লাগছে যে আজকে আমরা এত মানুষ একসাথে সর্দার বল্লভভাই প্যাটেলের জন্ম জন্মজয়ন্তী পালন করছি, একতা যাত্রা করছি, যেটা গোবরডাঙ্গা কালীবাড়ি থেকে শুরু হয়েছে, মসলন্দপুর তিন রাস্তার মোড় গিয়ে সমাপ্ত হবে মাননীয় জেলা সভাপতি বিকাশ ঘোষের নেতৃত্বে। খুবই ভালো লাগছে।
ভারত মাতা কি, ভারত মাতা কি। সর্দার বল্লভভাই প্যাটেলের চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও। সর্দার বল্লভভাই প্যাটেলের চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও। ভারত মাতা কি, ভারত মাতা কি।
ভালো লাগছে।
এই আদিবাসী নৃত্য করেন তাই তো?
হ্যাঁ, আমাদের আদিবাসী নৃত্য। আপনাদের কি ভালো লাগছে? আচ্ছা,
দারুণ দারুণ দারুণ।